ম্যাচের আগেই কপাল পড়ল আর্জেন্টিনার, চিন্তায় পড়ল লিওনেল স্কালোনি। দর্শক, এবার দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের আগেই দল থেকে বাদ পড়ল চারজন গুরুত্বপূর্ণ তারকা, যেটা কিনা এবার চিন্তায় ফেলেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিকে। আগামী শুক্রবার ভোরে শক্তিশালী চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর এই ম্যাচের আগে আর্জেন্টিনা পেল বড় দুঃসংবাদ। দর্শক, ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন আর্জেন্টিনার মিডফিল্ডার প্রাণবোমরা অ্যালেক্সিস mac alister. mac alister প্রাথমিক দলে এবং মূল দলে জায়গা পেলেও শেষ পর্যন্ত তাকে বাদ দিতে হয়েছে ইনজুরির কারণে। দর্শক, পেশিতে হালকা চোট পাওয়ার কারণে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে দেখা যাবে না অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে। অন্যদিকে লেফট উইং থেকে বাদ পড়েছেন আর্জেন্টিনার লেফট উইং এর ব্যাকআপ আলেজান্দ্রো gernacho. আর্জেন্টিনা দলে বর্তমানে লেফট উইং এ আছে শুধুমাত্র একজন, সে হলো নিকোলাস গঞ্জালেস। তার ব্যাকআপ হিসেবে দলে ছিল আলেজান্দ্রো gernacho. এবার আলেজান্দ্রো গার্নাচোকেও বাদ দিয়েছেন লিওনেল স্কালোনি। মূল দলে জায়গা হয়নি আলেজান্দ্রো gernacho, যে কারণে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে আলেজান্দ্রো গার্নাচোকেও দেখা যাবে না। তবে এই দুই তারকাই নয়, বরং বাদ পড়েছেন আরও দুই গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, আর্জেন্টিনার রাইট ব্যাক গঞ্জালো মন্টিয়েলও বাদ পড়েছে আগামী বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ থেকে। সেই সাথে দল থেকে বাদ পড়েছে ভ্যালেন্টিন কাস্তেলনাস। এই চার সুপারস্টারকে ছাড়াই চিলি আর কলম্বিয়াকে মোকাবেলা করবে আর্জেন্টিনা। এবার মূল স্কোয়াড ঘোষণার পর এই চারজন তারকাকে বাদ দিয়েছেন লিওনেল স্কালোনি। তবে এই চারজন তারকা বাদ পড়লেও দলে অ্যাড হয়েছে নতুন কিছু মুখ।